আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ 29 রোজা, আগামীকাল ঈদ, মানে 2025 সালের ঈদ উল ফিতর উদযাপিত হবে আগামীকাল। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। মানে মিশরের ভাষায় বলে কুল্লু সানা ইনতা তাইব, কুল্লু সানা ইনতা তাইব, কুল্লু সানা ইনতা তাইব। আজ আমার এই ভিডিও আমি ভাষা বলা ছাড়াও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো নতুন ভাইদেরকে নিয়ে, যে নতুন ভাই যারা মিশরে আসছেন তাদেরকে, আর যারা নাকি মিশরে আসতেছেন তাদেরকে নিয়ে। যারা মিশরে আসতেছেন আগে তাদেরকে নিয়ে বলি, যারা মিশরে আসতেছেন আমি তাদেরকে নিয়ে বলি কিছু কথা আজ। আপনি বাংলাদেশে কি করতেছেন বর্তমানে? একটা গার্মেন্টসে কাজ করতেছেন, বেতন পান কত? 16,000 18,000 টাকা ফিক্সড বেতন মাস হিসেবে। আপনি একজন গার্মেন্টসের ভালো সুদক্ষ অপারেটর, আপনি প্রোডাকশনে কাজ করেন বিভিন্ন জায়গায় যাইয়া, মাসে আপনার 28-30 হাজার টাকা বেতন। আপনি বাংলাদেশে কৃষিকাজ করেন, আপনি বাংলাদেশে কৃষিকাজ করেন, সবকিছু মিলে আপনার জীবন ভালোই চলছে, কিন্তু স্বপ্ন আছে আপনি বিদেশ যাবেন। আপনি ঢাকাতে ভালো একটা দর্জি দোকানে কাজ করেন, কিন্তু আপনাকে ভূতে কিলাইতেছে আপনি মিশরে আসবেন। আপনি বাংলাদেশে একজন ভালো দক্ষ সুপারভাইজার বাংলাদেশের গার্মেন্টসের, আপনাকে ভূতে কিলাইতেছে আপনি মিশরে আসবেন। তো ভূতে কিলাক আর আফরিদে কিলাক, আফরিদ মানে ভূত আর ভূত মানে আফরিদ। তো জিন ভূতে যেটাই কিলাক আপনাকে, আপনি মিশরে আসতেছেন, welcome to মিশর, মানে welcome to Egypt, মানে আহলান বিক মাসর, আহলান বিক মাসর মানে welcome to Egypt. তবে একটা ভুল করতেছেন আপনি, আর একটা ঠিক করতেছেন। ভুল করতেছেন এইটা বুঝাই যে আপনি বিদেশের যে স্বপ্নটা আপনার মাথায় আছে সেই স্বপ্নটা আপনি নিয়ে মিশরে আসতেছেন, এটা ভুল। আরেকটা সঠিক কি জানেন? আরেকটা বিষয় সঠিক যে আপনি দেশ ছাড়তেছেন বিদেশ যাওয়ার জন্য, আর বিদেশে গেলে আপনি কিছু না কিছু শিখতে পারবেন। যদি আপনার 5 টাকা খরচ হয়, আপনি যদি থাকতে পারেন তাহলে আপনি 10 টাকা শিক্ষা শিখতে পারবেন। কি শিখতে পারবেন? বহুত কিছু, যা আপনার বাংলাদেশে আপনি কিছু জানেন না। আপনি বিদেশে গেলে, আপনি যদি একটা লোক প্রবাসে যান, আপনি যেখানেই যান, আপনি যদি বিদেশে যান, যে দেশেই যান, আপনি গেলে আপনার মনে হবে আপনি গ্রামে ছিলেন দুধের বাচ্চা, বা আপনি বাংলাদেশে ছিলেন দুধের বাচ্চা, মানে দুধের বাচ্চার যে ব্রেন, আপনার মাথা ঠিক এরকম ব্রেনই ছিল। আপনি বিদেশে আসার পরে আপনার ব্রেন খুলছে, কার সাথে কিভাবে কথা বলবেন, কিভাবে আপনি মোবাইল টিপবেন, কিভাবে আপনি ইন্টারনেট সম্পর্কে কি জানা ছিল, ইন্টারনেটে কি আছিল, মানুষের সাথে কথা বলতে হবে কিভাবে, কোন দেশের সাথে কোন দেশ আছে, এই কোন দেশের টাকা কি কি বলে, এই দেশে যে দেশে আপনি আসেন এই দেশের ভাষাকে কি বলে। আপনি বিদেশে আসলে একটা লাভ আরও একটা লস। তবে মিশরের মতো দেশে যদি আপনি আসেন তাহলে লসের সংখ্যাটা বেশি হয়ে যায়, তবে রিস্কি কিন্তু প্রচুর মিশরে আসলে। আপনি হইতে পারে আপনি মিশর দিয়ে বর্ডার রাস্তা দিয়ে আপনি মানে বাই পথে আপনি ইউরোপে গো, হইতে পারে আপনি ইউরোপে যাওয়ার সময় আপনি সাগরে আপনি ডেড হয়ে গেছেন গা। হইতে পারে আপনি ইউরোপে যাওয়ার সময় আপনি যে মরুভূমি সাহারা যে মরুভূমিগুলো আছে, মরুভূমি পাহাড় জঙ্গল, ওই মরুভূমি পাহাড় জঙ্গলে আপনি পুরো নিষ্পত্তি হয়ে গেছেন গা, আপনার কোনো অস্তিত্বই নাই। হইতে পারে আপনি এখান থেকে এক চোটেই মানে এক প্রথম গেমে আপনি এখান থেকে লিবিয়া, লিবিয়া থেকে আপনার ইটালি গেছেন গা। হতেই পারে, হতেই পারে আপনি মিশরে একটা স্থায়ী কিছু কইরা আপনি লং টাইম মিশরে থেকে যাবেন। হইতে পারে আপনি মিশরে আইসা ভাল লাগেনি, আপনি চলে যাবেন, হতেই পারে। তবে যারা নাকি মিশরে আসতেছেন, মিশরে বর্তমানে কাজ কামের খুবই সমস্যা, কাজ কামের খুবই সমস্যা, কাজ কামের খুবই সমস্যা, আইসেন না। মিশরে যদি লোক লাগে 5000, সে জায়গায় লোক ঢুকে হয়েছে মিশরে 50,000। এই লোকগুলা কি করবে? আমি দৈনিক 4 থেকে 5 জন লোক করে ফ্লাইট করাই, ওদেরকে বাংলাদেশে পাঠাই। শুধু ওরা আসছে এই দেশে এক সপ্তাহ 2 দিন 5 দিন 1 মাস, এক সপ্তাহ 2 দিন 5 দিন 1 মাস 1.5 মাস এরকম। মন টিকে না, কাজের বেতন ভালো না, বা যেসব কাজ করে সব কাজে হবে না, বাংলাদেশে ভালো আছিল, বিভিন্ন কথা, বিভিন্ন সমস্যা। দৈনিক যদি আমি 3 4 জন 2 জন 5 জন লোক যদি রুমে স্টপই থাকে, রুমে যদি স্টকে থাকে যে ওরা বাংলাদেশে যাওয়ার জন্য আসতেছে, তখন আপনি কি বলবেন যে বাংলাদেশের থেকে মিশরে আরো আসেন? আমি বলবো আসেন না। কেননা আমার 1 টাকা লাভ হবে আপনাদেরকে এখান থেকে বাংলাদেশে পাঠাইলে, কিন্তু আপনাদের 100 টাকার ক্ষতি হবে। আমার 1 টাকা লাভ দরকার নাই, আমি আপনার 100 টাকা বাঁচাইতে চাই। কারণ আমি যদি আপনার 100 টাকা বাঁচাই দেই, আল্লাহ পাকে আমাকে 1000 টাকার একটা সাপোর্ট দেবে। সেই কারণে আমি মন থেকে বলি যে আপনারা যারা নাকি মিশরে আসবেন তারা আইসেন না, অন্য কোনো রাষ্ট্রে যান। আর অন্য কোনো রাষ্ট্রে কোথায় যাবেন? আপনাদের জন্য বহুত রাষ্ট্র আছে, ওমান আছে, সৌদি আছে, দুবাই আছে। আপনি যদি কাজ করতে পারেন সব দেশেই কাজ ভালো, যদি কাজ না করতে পারেন কোথাও ভালো না। তবে মিশরে একটু খুবই কম ভালো, মিশরে খুবই ভালো মানে ভালোই না মিশরে। গার্মেন্টসের কাজ যদি আপনি ভালো সিনিয়র অপারেটর হন 25 থেকে 30 হাজার টাকা বেতন পাবেন, তাও আর কি প্রথম মাসে না, দ্বিতীয় মাসে, তৃতীয় মাসে।
আপনি মিশরে যদি 2, 4, 5 বছর থাকেন, হ্যাঁ আপনি পারবেন। প্রথম মাসে বেতন 25, 30, 35 এরকম করে না আপনি 50,000 টাকা বেতন উঠাতে পারবেন আপনি 5 বছর পর, সমস্যা নেই। কিন্তু মিশর তো আপনাকে যা দেবে তার চেয়ে বেশি নেবে। যেমন কি নেবে আপনার কাছ থেকে? আপনার কাছ থেকে নেবে মিশরের লোক স্বাধীন দেশের মতো গণতন্ত্র। মিশরের ভাষায় আর আরবি ভাষায় বলে গুমরাইয়া। আরবি ভাষায় মিশরকে বলে, রাজতন্ত্রকে বলে, সরি গণতন্ত্রকে বলে গুমরাইয়া, আর রাজতন্ত্রকে বলে মালিকাইয়া। আপনার এই মিশর গুমরাইয়া মানে গণতন্ত্র। গণতন্ত্রের দেশে আপনি বেশি অনেক কিছু করতে পারেন, আপনি মেয়ে নিয়ে ঘুরতে পারেন, করতে পারেন। সবচেয়ে বেশি আমার ভয় খালি একটা আপনাদেরকে নিয়ে, মেয়ে নিয়ে, আর কোনো ভয়ই নাই। মিশরে অনেক অনেক সুন্দরী সুন্দরী মেয়ে পাইবেন, যা মানে পরীর মতো আল্লাহ পাক নিজে বানাইছে। একটা কথা কি, আমার এক বড় ভাই বলছিল, গল্পটা আমি শুনছিলাম, গল্পটা না বললেই নয়। একজনের একটা ছেলে গাছ উইটা প্রস্রাব করতেছে, গাছে উইটা প্রস্রাব করতেছে। তো আরেকজন লোকে দেখছে, দেখিয়া ধরে নিয়ে এসে, এই নিচে নাম, তুই কেন গাছ উইটা প্রস্রাব করস? এরকম তো তোর বাবাই না, তোরা তো তোর বাপ তো খুব ভালো ব্যক্তি, তুই তো কে লিগে প্রস্রাব করস? ধরে নিয়ে গেছে বাবার কাছে। তো বাবার কাছে নিয়ে ধরে বলতেছে যে চাচা বা মুরব্বী, এই যে আপনার ছেলে, এই ছেলেটা আপনার গাছ উইটা প্রস্রাব করতেছে, এটা কি কোনো ভালো ছেলে? পরে বলতেছে, বাবা আমার 5টা ছেলে, 5টা ছেলের ভিতরে এই ছেলেটা একটু ভালো। কি বুঝলেন? 5টা ছেলের ভিতরে এই ছেলেটা একটু ভালো, যে ছেলেটা গাছ উইটা প্রস্রাব করছে ছেলেটা একটু ভালো, আর বাকি 4টা কি হইতে পারে? তাইলে এই দেশে সবচেয়ে ভালো যে মানুষটা আছে, আমি মেয়েদের ক্ষেত্রে বলতেছি, সবচেয়ে যে ভালো মানুষটা আছে সেটা গাছ উইটা প্রস্রাব করে, আর যেগুলো নাকি একটু খারাপ সেগুলো কি হইতে পারে? সিদ্ধান্ত আপনার। আর আপনারা বাংলাদেশ থেকে মিশরে আসতে এত টাকা লাগে না, সর্বোচ্চ 2,50,000, 2,40,000, সর্বোচ্চ 2.5 লক্ষ টাকা। আপনার 2,50,000 টাকা বেশি লাগবেই না। আপনারা কোনো দালালকে দিবেন না, আপনাদেরকে আজাইরা কানে ওয়াশ করে, ব্রেন ওয়াশ করে, টুপি পরাইয়া আপনাদেরকে টাকা নিতেছে। আপনারা কেনই করতেছেন? আপনাদের লোক নাই। আপনারা আমার ফেসে কমেন্ট করবেন কোন জায়গার কত টাকা ভাড়া, বিমান ভাড়া কত টাকা, ভিসা কত টাকা লাগিয়ে দেশে ঢুকতে কি লাগে, আমি আপনাকে সব বলে দেবো।
এক এক দালালে খায়া মোটা হয়ে যাচ্ছে গা, আবার কি কয়দিন পরে আবার যেই সেই, মানে এক একটা দালালে 500 1000 করে লুকাই না লাখ লক্ষ লক্ষ করে টাকা কামাইতেছে, লাখ লাখ টাকা কামাইতেছে। আবার কয়দিন পরে দেখবেন কি যে 100 টিকিট মারি খাই আবার সে যেই সেই হয়ে গেছে গা। মাঝখান দিয়ে মরছে কেটা? মরছে লোক আপনি, মাঝখান দিয়ে বিপদে পড়ছেন আপনি। অতএব মিশরে আসার আগে অবশ্যই সেই খেয়ালগুলো করবেন, অবশ্যই চিন্তা ভাবনা করবেন। আর মিশরে যদি আপনি আসেন তাহলে যে বললাম, যে কথাগুলো বললাম সেগুলো আপনি দেখে আসবেন, সেগুলো আপনি ভেবেচিন্তে আসবেন। আর মিশরে আইসা আপনারা অনেক আশা করেন, মিশরের ছোট ছোট গার্মেন্টস 10টা 15টা 20টা মেশিন দিয়া ছোট ছোট কারখানা বানিয়ে থুয়ে দিছে। বাঙালি মালিক আছে, সুরিয়ান মালিক আছে, ইন্ডিয়ান মালিক আছে, পাকিস্তানি মালিক আছে, মিশরিয়ান মালিক আছে। তবে ছোট ছোট ফ্যাক্টরিগুলোতে আপনার অনেক সমস্যা হয়, কাজের প্রোডাকশন না হলে বেতন দিতে চায় না, ওরা ডলার হিসেবে বেতন দিতে চায় না, বহুত ঝামেলা হয়। আমি একটা ভিডিও করব মিশরের জীবনমান নিয়ে, এই ভিডিওটা অতি শীঘ্রই আমি রিলিজ দেব। আমি আপনাদেরকে দেখাবো মিশরের জিনিসপত্রের কি দাম, বা 1000 পাউন্ড বা বাংলা 1000 টাকা আপনারা মিশরের কয়দিন চলতে পারেন। কারণ লোকগুলা যে এখানে আসতেছে মিশরে, এগুলা কি চিন্তা ভাবনা নিয়ে আসতেছে। দালালের কথা বাদ দেন, দালাল এই দেশে আইনে ছাড়তে পারলে আপনাকে তার টাকা। আমি ওই বিষয়ে কিছু কথা বলবো না, আপনারটা আপনার বুঝা নিতে হবে। আজকে আমি আপনার সাথে একটা পার্টনারে ব্যবসা করলাম 10 টাকার, আমি আপনাকে বুঝাই, 10 টাকার একটা মুরগির ডিম কিনলাম, আবার আরেকটা ডিম কিনলাম 10 টাকা দিয়া, তাহলে দুইটা ডিম কিনলাম 20 টাকা দিয়া। আমরা মানুষ দুইজন। এখন যদি আপনার ডিমটা আমাকে, আমি যদি বলি যে ভাই আপনার ডিমটা আমাকে 5 টাকার মধ্যে দিয়ে দেন, আপনি যদি খুশি হয়ে দিয়ে দেন তাহলে তো আমার লাভ। আমি কি আপনাকে বলবো যে ভাই আপনি দিয়ে না, আপনার লস হচ্ছে? আপনার লসটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। আপনার হকটা আপনি বুঝে নেন না, তার মানে আপনি বোকা, আমি বোকা না। আপনার লসটা আপনি বুঝে নেন নাই, তার মানে দালাল আপনি বোকা, দালাল বোকা না। দালালের হকটা দালাল ঠিকই বুঝে নিছে। তাহলে দোষটা দালালকে দেওয়ার আগে দোষটা আপনার, দালালকে দোষটা দেওয়ার আগে দোষটা আপনার। আপনার দোষটা যেহেতু হয়েই গেছে, এখন শুধরানো যায় কিভাবে? মিশরে আইসা পড়ছেন, 2-4 বছর থাকেন, টেনশন করার কারণ নাই। যেহেতু আইসা পড়ছেন, কাজ জানেন না, 2-4 মাস কাজ শিখেন। আপনার জীবন থেকে 2-4 মাস গেলে গিয়ে জীবনে কোনো কিছু হবে না। এই 2-4 মাসের বিনিময়ে ভালো কিছু করছেন আপনি, সেই বিষয়ের বিনিময়ে আপনি সামনে আরো 10 বছর ভালো থাকতে পারবেন। অতএব ভাই টেনশন করে কোনো লাভ নাই। ওই যে যিনি মুখ দিছে তিনি হার দেবে, তবে আমাদের একটু চেষ্টা আর কি। তবে চেষ্টা কোনো খারাপ পথে করেন না, তাহলে কিন্তু যিনি মুখ দিছে তিনি কিন্তু হার দেবে, আবার তিনি বন্ধ করে দিবে, তিনি মুখ নিয়ে যাবে। আল্লাহ পাক যেন বেরাজ হয়, এরকম কিছু করা যাবে না। মিশরে আপনার চোখের সামনে খারাপ কিছু, মিশরে আপনার চোখের সামনে ভালো কিছু, আপনি কোনটা নেবেন?
চোখের সামনে আপনার মিশরে আপনার চোখের সামনে একটা মেয়ে এসে দাঁড়াবে যে আপনার মাথা নষ্ট হয়ে যাবে গা। আর চোখের সামনে মিশরে আপনাকে আরেকজন একজন ইমাম সাহেব এসে দাঁড়াবে, যা মানে আপনার কাছে মনে হবে যে ইমাম সাহেব একজন ফালতু লোক, আর মিশরের একটা সুন্দরী মেয়ে আমি তার সাথে যেতে চাই। এই যে আপনি শয়তানের পাল্লায় পড়বেন। মানে মিশরের খারাপ জিনিসটা ভালো জিনিসটা আপনার সামনেই। খালি মিশরে যে মেয়েদের পেছে পড়লে আপনি খারাপ হয়ে যাবেন এরকম না। তাছাড়া অনেক নেশা আছে, গাঁজা আছে, মিশরে অনেক নেশা আছে, গাঁজা আছে, হিরোইন আছে, হাশিস আছে, মদ আছে, বিভিন্ন কিছু আপনি মিশরে অ্যাভেলেবেল। তবে কোনো ড্রাগস আপনার অ্যাভেলেবেল না, তবে অ্যালকোহল অ্যাভেলেবেল, মানে মদ নেশা যেগুলো আছে এগুলো আপনার অ্যাভেলেবেল, আপনি বাসায় এনে কিনে খাইতে পারবেন। কিন্তু কোনো ড্রাগস মানে কোনো নেশা বলতে, কোনো ড্রাগস বলতে কি আপনার যে কোনো গাঁজা বা শুকনো পদার্থ ড্রাগস আর কি, আপনি বুঝতে পারছেন ড্রাগস কি বলি, সেই ড্রাগসটা আপনার জন্য মিশরে অবৈধ। কিন্তু আপনি ফরেনিয়ার হিসাবে আপনাকে মদ খাওয়ার অনুমতি দেওয়া হবে, তা আপনি মদ খাবেন কেন? আপনাকে অনুমতি দিলে আপনি খাবেন কেন? ভাই এখনো সময় আছে, শুধরান, টেনশন করেন, ফ্যামিলিকে নিয়ে টেনশন করেন। আপনি যদি ভালো থাকেন আপনার ছেলে ভালো থাকবে, আপনার মেয়ে ভালো থাকবে, আপনার ওয়াইফ ভালো থাকবে, আপনার পরিবারের সমস্ত লোক ভালো থাকবে। আপনি যদি খারাপ থাকেন তাহলে সবগুলা লোককে নিয়ে আপনি খারাপ থাকবেন। কারণ আপনার মুখে চায় রয়েছে আপনার বাপ মা, ভাই বোন, ভাই বন্ধু সবাই, আপনার স্ত্রী পরিবার সবাই চায় রয়েছে আপনার দিকে, ছেলে সন্তান সব চায় রয়েছে আপনার দিকে। ভাই আপনি এই কাজটা করতে পারবেন না, আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারবেন না। ভুল সিদ্ধান্ত আপনি নিছেন, তার মানে আপনার পরিবার সবাইকে নিয়ে আপনি ভুল সিদ্ধান্ত নিছেন। তা হয় না, তা হয় না, সমস্যা। ঠিক আছে ভাই, আজ আমি আর বেশি কথা বলবো না। আমি যেহেতু অনেক ঈদের ছুটিতে আছি, আপনারা ঈদের ছুটিতে আছেন, আমি অনেকগুলো ভিডিও করব যেগুলো আপনাদের ভালো উপকারে আসবে। আমি অনেকগুলো ভাষা শিক্ষার ভিডিও করবো যেগুলো আপনাদের উপকারে আসবে। আর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি দেখা হবে আগামী পর্বে, আগামী ভিডিওতে অবশ্যই ভালো কিছু নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ঈদ মুবারক, কুল্লু সানা ইনতা তাইব, ঈদ মুবারক, কুল্লু সানা ইনতা তাইব।